আচ্ছা, খোদে খোদা রব রহমান সব উনি একা, এটা আমার কোনো সন্দেহ নাই। যদি তাই হয়, পঁচিশ বছর বয়স, বয় বাজান, বয় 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 বয়, এটা কষ্ট করে বহ বহ বহ, হ্যাঁ বয়ে পড়ো। পঁচিশ বছর বয়স, চলে গেলেন কোথায়? জাবালে নূর পাহাড়। এই জাবালে নূর পাহাড় আগে ছিল জাবাল, পরে হয়ে গেল জাবালে নূর। এই জাবালে নূর পাহাড়ের মধ্যে পনেরো বছর এক মাস উনিশ দিন সাধনা করেছেন। সাধনা করছে কিরা? সাধনা করছে কিরা? আরে আল্লাহ, বোঝো না, খোদে খোদা রব রহমান সবই উনি একা, তাহলে উনি যাই সাধনায় বইছে গর্তের মধ্যে।
ও বাবা, আচ্ছা আচ্ছা,
কথা বোঝেননি? হ্যাঁ। এবার রমজান মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত, যেইটাকে বলা হয় কদরের রাত। এবার জিব্রাইল আসলেন। কিরা আসলো? জিব্রাইল। এবার এসে বলতেছে, হুজুর আপনি পড়েন। কি পড়ুম? এ করা বিস্মে রব্বুকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, একরাউ রব্বুকুল আকরাম, আল্লাযিনা আল্লামাল কালাম, আল্লাযিনা মালাম ইয়ালাম। কিরা কইল? জিব্রাইল। আল্লাহ কয় আমি তোমার কথা বুঝিনি।
ও বাবা, আচ্ছা আচ্ছা
খোদে খোদা রব রহমান উনি ব্যাপারটা হেইতি কইতেছে আমি কিছু বুঝিনি। আচ্ছা, এইটা কি ইংরেজি কথা নাকি না Bangla কথা? তা আরবি কথা রব রহমান বুঝে না। এবার না বোঝেই না বোঝেই না বোঝেই না। এরপরে জিব্রাইল ধইরে রব্বি জিদনি তিনটে জাতা মারছে।
আচ্ছা,
জাতা মারবার পরে এবার কওয়া শুরু করছে, বোঝেন নাই? আমার প্রশ্ন আবুল ভাই, খোদে খোদা রব রহমান যদি উনি একাই হয়, তাহলে আমার দৃষ্টিতে মনে হয় আল্লাহর গুরু হইল জিব্রাইল।
ও বেটা, হ্যাঁ,
কথা কথা না কেউ জিব্রাইল খাড়া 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 খাড়া। আচ্ছা গেল, আমার জানার দরকার, উনি যদি সব হয় ওনার সাধনা করার দরকার কি? আর জিব্রাইল কেন ওনারে শিখাইব?
মরছি আজকে, মরছি আমরা।
রাখ রাখ। আচ্ছা উনি যদি সব হয় তাহলে তা বুঝে হল ওনার চাচা হয়, আল্লাহর চাচা কিরা?
আবু জাহেল। এ
এটা আমি কই নাই, গ্রামের মধ্যে পাইলাম তাই আপনারে কইলাম।
বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
তাহলে আল্লাহর চাচা আবু জাহেল।
ওই যে আমাদের মাহাতাব সাইজির একটা গান আছে, কাহাকে পড়াইলো জিব্রাইল একরা বিস্মে রব্বুকা, জিব্রাইল কেন পড়াইলো খোদ খুদা কি ছিল বুকা, রসুল রূপে যদি দিন দয়াময় তবে কি জিব্রাইল খুদার গুরু হয়? এই কথা শুধাবো কোথায় দোস্ত বলে সাই ডাকলো কিবা? একেতে দুই না হইলে দোস্ত বলে ডাকলেন কারে?
বাবা বা
আল্লাহ দোস্ত কইছেন আমার নবীরে?
হ
হ্যাঁ, আচ্ছা আল্লাহকে দোস্ত কোয়া যায়?
না না না,
আমি আবুল সরকারে কইলাম মিতে, হ্যাঁ একজন আমি একজন, একেতে দুই না হইলে দোস্ত বলে ডাকলেন কারে? কে থাকে আরশ মহলে, কে পাইছে নবুয়তের চাপা?
ওরে বাপরে, আচ্ছা আচ্ছা,
মাহাতাব করে মিনতি, বলো মোরে জানো যদি যেহি রসুল সেহি বিধি, তাহলে আবু জেহেল কি আল্লাহর কাকা?
মারছে রে, আয় হায় হায়,
বাবা,
এই পেশটা আজকে ভাঙবেন। রাখ।
মারছে।
আর একটা কথা আছে, হাদিস শরীফের মধ্যে আমরা দেখছি এক হাদিসে লেখছে চারবার ওনার সিনেসাক করছে, এক হাদিসে লেখছে তিনবার সিনেসাক করছে।
আচ্ছা সিরাসা কেমনে করে?
ভাই রে, open surgery, open heart surgery, open surgery করছে, আর ফাইরে সুইরে ওর মধ্যে যা ছিল খারাপ এটি বাইর করে পরে ওনার আবার।
আইছে সিজারি করছে।
আমার কথা হইল খোদে খোদা রব রহমান যদি উনি হয়, ওনার সিনেসাক করা লাগবো কে?
ও বাবা বাবা, খারাপ কি আসল তার ভিতরে?
এইটা কি বন্ডামি না আসল কিছু? এইটা
হ্যাঁ বেশ বেশ,
রাখ।
আমরা
গ্রামে কিছু বড় লোক আছে না, দুইশো আড়াইশো বিঘা জমি আছে, ওই ভদ্রলোকের এক সাওয়াল হইছে, সাওয়াল হইছে, সাওয়ালদের লেখাপড়া শিখেছে, সাওয়াল হইছে বৈজ্ঞানিক,
আইছে
বৈজ্ঞানিক হইছে তো ঢাকায় থাকে, সাওয়াল বিয়ে করছে, বাড়ি আম কাঁঠালের ছুটি পাইছে, জ্যৈষ্ঠ মাসে আইছে বাড়ি বউ নিয়ে, নতুন বউ। তো বাড়ি আইছে, মা মনে মনে কয় আম কাঁঠাল পাইহেও সারলো না, সাওয়ালটা বাড়ি আইলো কি খাওয়া বানিয়ে দু একটা আম টাম পাকলি তো কাম হইতো, যাও দুই একটা পাকছে ওটা প্রকৃতি খাইছে।
ও বাবা কি
পক্ষী দেখাইছে।
তো আর রাখ বেটা, তো আল্লাহর কাম দুপুরে একটু বাতাস আইছে, কোন দিন দুই দাম ঠাস করিয়ে
হ্যাঁ, পড়ছে মাটিতে।
পড়ছে। মা খুব খুশি হয়েছে, আল্লাহ যাক এটা একটা আম সাওয়াল খাওয়ার পারবানি।
আইসে
তা আম নিয়ে ঘরে যায়, সাওয়াল হইলে বসা দুয়ারের মধ্যে, মা হাতে কি কয় আম দেই দেই দেই, কয় তোমার হাতে কয়টা আম? কয় তো দুইটা আম। কয় তো আমার কাছে দাম তিনটে বানাই দিই, দুইটা আম তিনটে বানাই দেবো।
কেমনে
মা কয় সর্বনাশ, আমার সওয়াল তো হাসাই বৈজ্ঞানিক হয়েছে রে, আম যদি দুইটা তিনটা হয় তাহলে তো গাছই নাকবো না আমাকে বাড়ি আর।
খালি বাড়বে।
তো ও তো পড়াশোনা করছে, ওর ঘরের মধ্যে একটা ব্ল্যাকবোর্ড ছিল, চক দিয়ে একটা সুন্দর করে একটা আম
বানাইছে
বানাইছে। এই দেখো মা, তোমার হাতে এটা, আমার হাতে এটা, এই দেখো এটা।
তিনটে।
মা কয় বাবারে বাবারে বৈজ্ঞানিক রে তুই একেবারে সেই রকম।
আচ্ছা।
মা কয় এক কাম কর, দে আমটা আমার কাছে ঘরে নিয়ে যাই। দিছে মার কাছে। মা কয় এক কাম করিস। কয় কি করুম? কয় দুধ তো একটু রাখছিলাম আজকে, তো এটা আম তোর বাপে খাবে নি, এটা আম আমি খাবানি, আর যেই ডাকাইছ আসলে তোরা দুইজনে খাইস। ভাই আপনি যাই করেন আমাকে আকাই নাম খাওয়াইয়েন না।
হ্যাঁ হ্যাঁ
এই আকাই নাম না যিনি খাই নে ভালো যিনি খাবার পারি আসল কিছু খাওয়াটা।
মারহাবা মারহাবা। আওয়াজ আমার হুজুরের কুদরতি শান যদি কাগজ হইতো সাত আসমান, লেখাতে ছয় না বাজান বেলায়েতে তিনি ছায়ার। ও বাজান বেলায়েতে ইনসান আগে জানার মতো কইরে যান, জানাতে কাছে জানো মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও খোদারে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও খোদারে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে।
মিশকাত শরীফ, কিতাবুদ দাওয়া, বাবুল মিশকাত, তার মধ্যে আল্লাহ রসুল বলেছেন আনা নুরিল্লাহ, আমি আল্লাহর নূর, আমার সীমানে নূর, আমার উত্তরে নূর, আমার দক্ষিণে নূর, আমার সামনে নূর, আমার বামে নূর, আমার চামড়াগুলি নূর, আমার চক্ষুটা নূর, আমার চুলগুলি নূর মোবারক। তা যদি হয় সবই নূর হইলে নূরের মধ্যে কোনো বেজাল আছে যে যার জন্য ওনার সিনে চাক করতে হইব? এই নূরের মধ্যে নাপাক কি? এইটা একটু আজকে আপনি ব্যাখ্যা করবেন। আর আমি বেশি কথা বলুম না, আর একটা গান গেয়ে বৈশা যাব। আপনাদের দয়া দয়া যে সুন্দর পরিবেশ দিয়েছেন এজন্য ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
বাবাটা পীরের বাড়ি ভক্তের কাবা, আরে ভবে যে কইরাছে জিয়ারত, এই ভবে যে কইরাছে জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রধান, সে হইল মানুষ প্রধান, পাইছে খোদার নিয়ামত।
বাজার
পীরের বাড়ি ভক্তের কাবা, যে করিল জিয়ারত গো, যে করিল জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রধান, সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মলার নিয়ামত।
এই পীরের বাড়ি ভক্তের কাবা যে কইরাছে জিয়ারত বাজান যে কইরাছে জিয়ারত, হে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলা নিয়ামত।
পীরের বাড়ি ভক্তের।
পীরের বাড়ি ভক্তের কাবা যে কইরাছে জিয়ারত বাজান যে কইরাছে জিয়ারত, হে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলা নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা রে, পীরের বাড়ি ভক্তের কাবা।
ওরে আমার পীর মোর্শেদ জিন্দা কাবা, আরে তারে দেখার মতো দেখারে নিবা, আমার রশিদ চান হয়।
আয় কাবা
ওরে তারে পরাণ ভৈরা দেখা নিবা, বলছে আমার খাজা বাবা,
বাজান হাই বলছে আমার খাজা বাবা,
বলছে আমার খাজা বাবা, তারে বেশি করো মহব্বত, বলছে আমার।
আমরা বলছে আমার খাজা বাবা, বলছে আমার খাজা বাবা, বেশি করো মহাব্বত। পীরের বাড়ি ভক্তের কাবা
কইরাছে মোহাম্মদ যে কইরাছে,
সে হইয়াছে মানুষ প্রধান, সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলা নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা রে, পীরের বাড়ি ভক্তের কাবা।
ওরে হজরত বায়েজিদ যায় হজের তরে, একজন ডাইকে কয়তা হারে বায়েজিদ গেল,
হজে তরে
একজন ডাইকে কয়তা হারে তুমি তওয়াফ করো মোরে,
হাই তুমি তু অপর মরে,
তুমি তোয়াব করো মরে ছাড়ো টাকা পয়সার মহব্বত, তুমি তোয়াব
করো মোরে, তুমি তো আপ করো মোরে ছাড়ো টাকা পয়সা মহাবত।
আই তুমি তোয়াব করো মোরে, তুমি তওয়াব করো মোরে ছাড়ো টাকা পয়সার মহব্বত। পীরের বাড়ি ভক্তের কাবা, যে কইরাছে জিয়ারত, যে কইরাছে জিয়ারত, সে হইল মানুষ প্রধান, পাইছে মৌলার নিয়ামত।
এই পীরের বা ভক্তের কাবা যে কইরাছে জিয়ারত বাজান যে কইরাছে জিয়ারত, কে হইয়াছে মানুষ প্রধান, কে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মৌলা নিয়ামত।
পীরের বাড়ি ভক্তের কাবা।
পীরের বাড়ি ভক্তের কাবা রে, পীরের বাড়ি ভক্তের কাবা।
আরে বাজান অলি আল্লাহ হইল ওরে জিন্দা কাবা, ওরে মানুষ দেখার মতো দেখা নিবা, আমার রশিদ চান আমার বৈরাবরী, দেখার মতো দেখা নিবা।
হায়
বলছে আমার খাজা বাবা,
হায় বলছে আমার খাজা বাবা,
বলছে আমার খাজা বাবা তারে বেশি করো মহব্বত।
হায় বলছে আমার খাজা বাবা, বলছে আমার খাজা বাবা তারে বেশি করো মহাবত।
বলছে আমার
কাবাতে কইরাছে ইয়ারতে যে কইরাছে ইয়ারত সে হইয়াছে মানুষ।
এই সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মৌলা নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা রে, পীরের বাড়ি ভক্তের কাবা।
আমার জানেরই জান, আমার দুর্গাপুরী, সেই কাবাতে ভক্তি করি আমার রশিদ বাবা আজিমপুরি, সেই কাবাতে ভক্তি করি আবুল সরকার ফরিদপুরি,
ওরে হায় আবুল সরকার ফরিদপুরি,
আবুল সরকার ফরিদপুরি ভয় করে না সরার মত। আবুল সরকার
আবুল সরকার ফরিদপুরি, আবুল সরকার ফরিদপুরি, ভয় করে না করার মত।
ওই আবুল সরকার ফরিদপুরি, আবুল সরকার ফরিদপুরি ভয় করে না সরার মত।
ও বাবা ঠিক আছে বেটা।
পীরের বাড়ি ভক্তের কাবা, সেজন করে জিয়ারত, সেজন করে জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মৌলার নিয়ামত।
এই পীরের বাড়ি ভক্তের কাবা যে কইরাছে জিয়ারত বাজান যে কইরাছে জিয়ারত, কে হইয়াছে মানুষ প্রধান, কে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলা নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা হাই রে পীরের বাড়ি ভক্তের কাবা।
ওরে আমার রশিদ চান আজিমপুরি, সেই কাবাতে ভক্তগণে ভক্তি করি আমার রশিদ চান হয়।
আজি পুরী
এই ভক্তরা সেই কাবাতে ভক্তি করি আবুল সরকার ফরিদপুরি,
হায় আবুল সরকার ফরিদপুরি,
আবুল সরকার ফরিদপুরি ভয় করে না সরার মত।
বাজা ফরিদপুরি, আবুল সরকার ফরিদপুরি, ভয় করে না সরার মত।
আবুল সরকার, আবুল সরকার ভয় করে না। এই আবুল সরকার ফরিদপুরি ভয় করে না সরার মত। পীরের বাড়ি ভক্তের কাবা, যেজন করে জিয়ারত, যেজন করে জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রধান, সে হইল মানুষ প্রধান, পাইছে খোদার নিয়ামত।
এই পীরের বাড়ি ভগতের কাবা যে কইরাছে জিয়ারত বাজান যে কইরাছে জিয়ারত, কে হইয়াছে মানুষ প্রধান, কে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলা নিয়ামত।
পীরের বাড়ি ভক্তের কাবা যে করিল ওই পীরের বাড়ি ভক্তের কাবা, আরে যেজন করলো জিয়ারত, ও বাজান যার হইয়া গেছে এই যে জিয়ারত, ওইভাবে সে হইল মানুষ প্রধান, পাইছে মৌলার নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা, আরে যেজন করলো জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রধান, সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মৌলার নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা। জয় গুরু।